বিরতির পর স্বাগত। আজ অর্জুন পুরস্কার পেলেন ভারতীয় ক্রিকেটার এবং দুরন্ত বলার মোহাম্মদ শামি। বিশ্বকাপ ক্রিকেটে দুরন্ত পারফরম্যান্সের পর ক্রীড়া জগতে দুরন্ত অবদানের জন্য এই পুরস্কার পেয়েছেন। এর পাশাপাশি জাতীয় ক্রীড়া পুরস্কারের জন্য মোট 26 জন ক্রীড়াবিদের নাম ঘোষণা করা হয়েছিল। ব্যাডমিন্টন তারকা থেকে শুরু করে একাধিক সেক্টরে একাধিক জায়গায় একাধিক খেলোয়াড়দের আজ পুরস্কৃত করা হবে এবং ইতিমধ্যেই খবর উঠে আসছে যে অর্জুন পুরস্কার দেওয়া হয়েছে মোহাম্মদ শামিকে। রাষ্ট্রপতির হাতেই এই পুরস্কার গ্রহণ করলেন মোহাম্মদ শামি। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি আপডেট উঠে আসছে?
একটা জিনিস জানি যে খেলাধুলার জগতে যেন কৃতিত্ব অর্জনকারী খেলোয়াড়দের প্রত্যেক বছরই অর্জুন পুরস্কার দেওয়া হয়। তো জাতীয় আসর এবং আন্তর্জাতিক আসরে যে সমস্ত খেলোয়াড়রা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য নাম বা নিজেদের ভূমিকা পালন করে ক্রীড়াক্ষেত্রে, তাদেরকেই এই অর্জুন পুরস্কার দেওয়া হয়। এবছর মোহাম্মদ শামিকে দেওয়া হয়েছে ক্রিকেটের থেকে এবং ক্রিকেটের অসাধারণ পারফরমেন্সের জন্য কিন্তু ভারতীয় দল ফাইনাল পর্যন্ত পৌঁছেছে বিশ্বকাপ, ত্রয়োদশ বিশ্বকাপে। এছাড়াও মোট আরো 25 জনকে দেওয়া হয়েছে। সেই 25 জন হলো চীনে অনুষ্ঠিত হানঝাউতে অনুষ্ঠিত যে এশিয়ান গেমস শেষ হয়েছে, সেই এশিয়ান গেমসের বেশিরভাগ খেলোয়াড়রা রয়েছেন অ্যাথলেটিক্সের এবং ব্যাডমিন্টন, স্কোয়াশ, স্নুকার এবং এই সমস্ত বিভাগে যারা সবচেয়ে বেশি স্বর্ণপদক দিয়ে পেয়েছেন তাদের মধ্যেই তাদেরকে কিন্তু এবার বাছাই করা হয়েছে। আমরা জানি যে চীনের এই হানঝাউতে যে এশিয়ান গেমস শেষ হয়েছে, সেখানে ভারতীয় দল এবছর 107টি পদক পেয়েছে এবং এই 107টি পদকের মধ্যে যারা স্বর্ণপদক পেয়েছেন এবং বিশেষ করে যারা নজর কেড়েছেন সিঙ্গেলস এবং ডাবলসের বিভিন্ন ইভেন্টগুলিতে, তাদেরকেই কিন্তু বাছাই করা হয়েছে। তার পাশাপাশি 25 জনকে এই অ্যাথলেটকে বাছাই করা হয়েছিল অর্জুন পুরস্কারের জন্য এবং তার মধ্য থেকে বাছাই করা হয়েছে ক্রিকেটার হিসেবে শুধুমাত্র মোহাম্মদ শামিকে। কারণ মোহাম্মদ শামি এই বছরের এই বিশ্বকাপ যেটা শেষ হয়েছে ঘরের মাটিতে ত্রয়োদশ বিশ্বকাপে কিন্তু মোহাম্মদ শামি তৃতীয় ম্যাচ থেকে যখন হার্দিক পান্ডিয়া চোট পান, তারপর কিন্তু ভারতীয় দলে প্রবেশ করেন এবং সেখান থেকে কিন্তু প্রায় 26টি উইকেট দখল করেন এবং যার কারণে কিন্তু মোহাম্মদ শামি সেরা উইকেটে এবং আইসিসির সেরা বোলিং র্যাঙ্কিং এও তিনি শামি কিন্তু পুরস্কৃত হলেন। তার পাশাপাশি এবার অর্জুন পুরস্কার আজ রাষ্ট্রপতির হাত দিয়ে, মুর্মুর হাত দিয়ে কিন্তু এই অর্জুন পুরস্কার গ্রহণ করেছেন মোহাম্মদ শামি সহ অন্যান্য ভারতীয় ক্রীড়াবিদরা যারা পুরস্কৃত হয়েছেন বিভিন্ন আসরে। অঙ্কিতা।
ধন্যবাদ বিপ্লব দা। অর্জুন পুরস্কার আজ পেলেন মোহাম্মদ শামি। বিশ্বকাপ ক্রিকেটে দুরন্ত পারফরমেন্সের পর ক্রীড়া জগতে দুরন্ত অবদানের জন্য এই পুরস্কার ওনাকে দেওয়া হয়েছে। এর পাশাপাশি বুধবার জাতীয় ক্রীড়া পুরস্কারের জন্য মোট 26 জন ক্রীড়াবিদের নাম উঠে এসেছে এই তালিকায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।